Welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে চমৎকার কিছু কটন মেলা কালেকশন দেখাবো। আর এই কটন মেলা কিন্তু আমাদের ওয়ানিয়াসের গর্ব। তো শুরুতেই চলে আসতে হবে আমাদের অ্যাড্রেসে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর। যে কোনো আউটলেটে ভিজিট করলে কালেকশন গুলো পেয়ে যাবেন। যারা অনলাইনে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফেলবেন। ভিউয়ার্স, কটন মেলার এই প্রথম ড্রেসটা দেখেন, গলা কাজ এবং নিচটা প্রিন্টের সাথে খুব চমৎকার। সাথে পাচ্ছেন আমাদের সাথে খুব চিকেন কারি সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা যে এত সুন্দর মাশাআল্লাহ, এই যে দেখুন ওড়নাটা দুই পাশটা এত চমৎকার ভাবে কাটর করা, টোটাল লুকিং। কালার আছে তিনটা কালার, একটা ছিল স্কাইয়ের সাথে, আহ এটা থাকবে হচ্ছে আপনার যে ল্যাভেন্ডারের সাথে। আমি তিনটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটার সাথে এই যে এটা থাকবে সালোয়ারটা চিকেন করা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দোনো পাশে কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে। তিন নাম্বার কালারটা একটু দেখাই দিচ্ছি। প্রাইস থাকছে আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইস চোদ্দশো আশি টাকা। এখান থেকে কোনো রকম কম রাখার কোনো সুযোগ নেই, ঠিক আছে? চোদ্দশো আশি টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকের এই কালেকশন গুলো। এখন যে ড্রেসটা দেখাবো দেখেন, গলাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং কাপড়টা এতটা সফট একটা ম্যাটেরিয়ালে আসছে। এটাও চিকেন কারি সালোয়ার। এই যে দেখুন সুন্দর কালেকশনটা দেখুন, ওড়নাটা দেখে এই যে এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে মাত্র বারোশো আশি টাকা প্রাইসে পাবেন। এখন যে ড্রেসটা দেখাবো এটা যে কি চমৎকার ড্রেস ভিউয়ার্স, ড্রেসটাকে দেখুন, গলাটা কাজ করা আছে, নিচের অংশটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখে, ওড়নাটা যে ভিউয়ার্স খুব দারুণ একটা ওড়না থাকবে, সফট এবং নরমের ভিতরে, হ্যাঁ অনেক সফট একটা ওড়না থাকবে। এই যে ভিউয়ার্স, এটার প্রাইসও থাকবে চোদ্দশো আশি টাকা। এখন আমাদের কটন মেলার যে আরো এত সুন্দর একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, কালেকশনটা না দেখলে আজকে মিস হয়ে যাবে ভিউয়ার্স। এটাও সেম প্রাইস চোদ্দশো আশি টাকা থাকছে গলাটা, প্লাস এটা থাকবে সালোয়ারটা, এবং এটার ওড়নাটা যে শিফনের ভিতরে এত সুন্দর একটা শিফন ওড়না, এবং এটার ভিতরে আপনারা কালার পাবেন দুইটা কালার, মাশাআল্লাহ দোনোটা কালার এত সুপার ডুপার হিট দুইটা কালার পাচ্ছেন। দেখাচ্ছি এই গলাটা, এটার সাথে এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা খুব চমৎকার ওড়না থাকবে, ঠিক আছে? প্রাইস ছিল চোদ্দশো আশি। চলুন আমরা একটু অন্য ড্রেস দেখি। আজকে বেশিরভাগ ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কটন মেলার আমাদের চোদ্দশো আশি টাকার ভিতরে খুব দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে জাপুরে, কি সুন্দর দেখুন এটা, দেখুন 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 কতটা নাইস এটা, দেখেছেন কতটা নাইস, চোদ্দশো আশি। হ্যাঁ, আরো কিছু কালেকশন দেখাচ্ছি আমি।
এইটা দেখেন, এটার আবার প্রাইসটা একটু কম, প্রাইসটা একটু বলতে অনেকটাই কম। এটার প্রাইস পাবেন আবার বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা। এটাতে আবার কালার পাচ্ছেন দুইটা কালার, একটা ছিল জলপাই কালার আর এখন দেখাচ্ছে যে ইয়েলো কালারটা। ভিউয়ার্স, বারোশো আশি টাকায় কালেকশন গুলো হাতছাড়া করা যাবে না, নিয়ে নিতে হবে ওয়ানিয়াস থেকে। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও গুলো হোলসেল প্রাইসে নিয়ে নিতে আগ্রহী যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এখনই এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের প্রতিটি কালেকশন আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা সালোয়ারটা, এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, সৌন্দর্যের কোনো বিকল্প নেই আমাদের কাছে, কোনোটা থেকে কোনোটা কম না। এটা ওড়নাটা প্রাইস থাকছে চোদ্দশো আশি টাকা। এখন যে কালেকশনটা দেখাবো এটা ব্ল্যাক এর ভিতরে যে কি সুন্দর একটা কালেকশন, গলাটা কাজ করা। এটা হচ্ছে এটা সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখুন কি দারুণ ওড়না এটা। এটার প্রাইস পাবেন আমাদের কাছে তেরোশো আশি টাকা। আজকের শেষ কালেকশনটা দেখাবো আপনাদেরকে, খুবই রিজনেবল একটা প্রাইসে দেখাবো, খুবই রিজনেবল প্রাইস থাকবে। গলাটা, এটা সালোয়ার চিকেন কারি, এটা ওড়নাটা। এটার প্রাইসও থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? স্ক্রিনশট ইনবক্স অবশ্যই করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।